গেছোস কিনা ভুলে আমারে। এখন আমি রিক্সা চালাই, এখন আমি রিক্সা চালাই ঢাকার শহরে। ও সকিনা গেছোস কিনা ভুলে আমারে, এখন আমি রিক্সা চালাই ঢাকার শহরে। ও সকিনা গেছোস কিনা ভুলে আমারে। আসলে অতি খুশি কিংবা আনন্দ ফুর্তি থাকার কারণে আজকে কিছু ভাই বন্ধু নিয়ে এই মধুপুর আইসি বেড়াইতে, টাঙ্গাইল মধুপুর। এখানে বানরের লগে আইছিলাম বান্দরামি করতে, আমি নিজেও একটা বানর, তারপরে আইসি আর এক বানরের লগে খেলবের। কিন্তু প্রিয় বন্ধুরা, এই বানরে আমি কি বানর, তার থেকে বড় বানর যে হেরা, আমি তো এটা জানি না ভাই, এটা তো ভুল হয়ে গেছে গা। কিন্তু অত্যন্ত ভালো লাগলো, আসলাম, ঘুরলাম ফিরলাম, বেড়ালাম, অত্যন্ত ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, আপনারাও সময় পেলে, সুযোগ পেলে অবশ্যই বেড়াতে আসবেন, ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম।